নমস্কার, satadal_sahitya_patrika YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুনছেন ধারাবাহিক উপন্যাস বিচারের বাণী। আজকের পর্বে আসার আগে আপনারা এতদিনে যা শুনেছেন একবার মনে করে নেওয়া যাক। বিজয়া দশমীর সকাল, লক্ষ্মীর শরীরটা ভালো নয়, কিন্তু তার ছেলে সুজয় এবং বৌমা সুরভি বিষয়টা লঘু করে দেখে। সুরভি শাশুড়িকে দুকথা শুনিয়ে দেয়। লক্ষ্মীর বাবা গোবর্ধন পাল এবং মা কমলা পাল নগণ্য পরিমাণ পানের চাষ করে, সংসার চালাতে প্রায় পারে না। দিনের শেষে তখন একটা টাকা মজুরি, সেটাই মহামূল্যবান। সেই সময়ের কথা ভেবে লক্ষ্মীর চোখে জল দেখে সুরভি ভাবে তার সঙ্গে কথান্তরের জের। আবার দুটো কথা শোনাতে ছাড়ে না শাশুড়িকে। এদিকে দশমীর দিনে গ্রামেগঞ্জে এই 21 শতকেও প্রণাম করতে বের হওয়ার চল আছে। লক্ষ্মী সেই চেনা দৃশ্য দেখে নিজের নাতনিকে পাড়ায় বের হওয়ার কথা বললে সুরভি ঝঙ্কার দিয়ে ওঠে। বিকালে শাশুড়িকে ঘরে রেখে রূপগড়ে বাপের বাড়ি বিজয়া দশমী সারতে যায় সুরভি। সুজয় সুরভির অনুগত। লক্ষ্মীর জন্য ঘরে রইল এক মুঠো ভাত আর পরের দিনের জন্য পান্তা ভাত। লক্ষ্মী শুয়ে শুয়ে আবার ভাবতে থাকে তার বাবা মা অভাবের সংসারে কেমন করে একটা দুটো টাকা এনে সুখের বাতি জ্বেলে রেখেছিল। সঙ্গে ছিল দুই ভাই রাম, লক্ষ্মণ আর ছোট বোন আন্না। আপনারা জেনেছেন গোবর্ধন আর কমলার জীবনের কাহিনী। জন্মজুরের কাজ করে চার সন্তানকে নিয়ে অতি অভাবের সংসারের রোজ নামচা আপনারা তাও জেনেছেন। ধলপুরের ব্যানার্জি বাড়িতে ওদের সুখের ঠিকানা লেখা হয়ে যায় তখন থেকেই। ব্যানার্জি বাড়ির মানবিক আচরণের পরিচয় আপনারা পেয়েছেন। 1960-65 সালের পান চাষিদের কথা আপনারা শুনেছেন। লক্ষ্মী এইসব ভাবতে ভাবতে তার জ্বর ওঠে। বিকাশের মা ছুটে এসে একটু যত্ন করে। তারপর আবার একা একা লক্ষ্মীর চোখে ভেসে ওঠে তার বাবা মায়ের কথা। লক্ষ্মী আসে মায়ের সঙ্গে, মা কাজ করে ও ছোট বোন সরস্বতীকে দেখাশোনা করে। এর মধ্যে ঝড় জল শুরু হয়। আলো জ্বালতে দেশলাই দরকার হয়। রান্নাঘরে খুঁজতে গিয়ে লক্ষ্মী পড়ে যায়।
সারা রাত মেঝেতে পড়ে রইল। সকালে বিকাশের মা এসে দেখে চেঁচামেচি করে লোক জড়ো করে, নিয়ে যায় পাঁচলা নার্সিংহোমে। এদিকে কালীকান্তপুরে, ঝিঙাপুরে সুজয়ের কৃপণতা আর অকৃতজ্ঞতা নিয়ে নানান কথা ছড়িয়ে পড়ে হাটে আর বাজারে। সুজয়ের স্কুলের শিক্ষক হওয়াটা যে একটা অসৎ উপায় অবলম্বন করে, সেটাও আর লুকানো থাকে না। সুজয় পরিকল্পনা করেই পাঁচলা সেবা সদন নার্সিংহোমে ভর্তি করায় তার মাকে। সুরভিকে সেই কথা বলে। স্কুলেও সুজয়ের কৃপণতার কথা প্রকাশ হয়ে যায় ইতিমধ্যে। গ্রামের মহিলা মহল সরগরম হয়ে ওঠে সুজয় সুরভির নিন্দায়, কিন্তু অজানা কারণে কেউ সামনে কথা বলে না। ডক্টর শীতল সর্দারের তত্ত্বাবধানে লক্ষ্মীর চিকিৎসা হয়। সেখানে হাসিবা একজন নার্স, যে বয়সে নবীনা কিন্তু অভিজ্ঞতায় প্রবীণা। ডক্টর শীতল সর্দার বিপত্নিক। হাসিবা তাঁকে সদা আগলে রাখে। তাঁর মাতৃহীনা শিশুকন্যা পর্ণাকে সন্তান স্নেহে লালন পালন করে। সেই হাসিবার কাছে সুজয়ের চালাকি ধাক্কা খায়। এই সময় কালীকান্তপুরের জোয়ান ছেলে বাবলু লক্ষ্মীকে দেখতে এসেছে পাঁচলায়। সুজয়ের সঙ্গে কথা বলে জানতে পারে সে তার মাকে মেডিকেল কলেজে ভর্তি করাতে চায়। বাবলু ওদের আরজিকর হাসপাতালে ভর্তি করতে নিয়ে যাবার পরিকল্পনা করে।